আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাকে একটা আমাদের ব্লক পেন্ট এবং হ্যান্ড পেন্টের একটা কম্বো সেট দেখাবো। A to Z raw chemical colour দিয়ে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি থেকে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, hand paint, screen paint, নকশিকাঁথার dyes, screen frame, stencil design, A to Z product আপনারা সারা দেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে এখন আমাদের কম্বো সেটটা দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন বিজনেসের জন্য নিজে নিয়ে নিজেই তৈরি করতে যাচ্ছেন, র কেমিক্যাল দ্বারা হ্যান্ড পেন্ট এবং ব্লক পেন্টের কাজ করতে যাচ্ছেন, সরাসরি কেমিক্যাল নিজে নিয়ে তৈরি করবেন, বা যে আমি নতুন করে শিখতে যাচ্ছি, আমি কীভাবে বানাই নিজেরটা নিজেরটা প্র্যাকটিস করে যাচ্ছি, তারা এই চমৎকার কম্বোটা নিতে পারেন। যারা ব্লক পেন এবং হ্যান্ড পেন দুইটাই কাজ করতে পারবেন এই কম্বোটা দিয়ে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই কম্বোটাতে কী কী আপনারা পাচ্ছেন আমি আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি। এখানে পাবেন আপনারা বডি ডাইস করার, বডিতে কাজ করার জন্য দুইটা বডি ডাইস দেখতে পাচ্ছেন, দুইটা বডি ডাইস পেয়ে যাবেন। এবং কি পায়ের কাজ করার জন্য দুইটা পায়ের পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মোটা পার। ডাইসগুলো কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন। এখানে চিকন পায়ের পেয়ে যাবেন দুইটা, এবং কি এখানে বড় বুটা ডাইস পেয়ে যাবেন আপনারা 6টা বড় বুটা, এবং মিনি বুটা পেয়ে যাবেন 4টা। এটা খুব চমৎকার কম্বো প্যাকেজের মধ্যে এই ডাইসগুলো পেয়ে যাবেন আপনারা। এবং কি একটা 1.5 ইঞ্চি ব্রাশ পেয়ে যাবেন, ভালো মানের 1.5 ইঞ্চি ব্রাশ, এবং কি কম্বলের টুকরো পেয়ে যাবেন একটা, এবং কি multi colour multi brush set যেটা, এটা পেয়ে যাবেন একটা 12 পিসের ব্রাশ সেট। সাথে পেয়ে যাবেন হ্যান্ড পেন্টিংয়ের জন্য ভালো একটা কালার প্লেট, এবং কি পেয়ে যাবেন কালার ট্রে একটা পেয়ে যাবেন ব্লক পেন্টিংয়ের জন্য, এবং কি পেয়ে যাবেন হ্যান্ড পেন্টের জন্য ভালো মানের একটা চারকোনা ফ্রেম, এবং কি হাই স্পিডে পেয়ে যাবেন একটা রং ওঠানোর জন্য, রং যদি আশেপাশে লাগিয়ে যায়। এবং কি পেয়ে যাবেন চমৎকার একটা বই, কালার মাস্টার বইটা পেয়ে যাবেন আপনারা। এটা শেখার জন্য যারা কীভাবে এগুলো মিস করবেন জানেন না, তারা এই বইটা থেকে পড়ে পড়ে আপনারা কিন্তু মিস করতে পারবেন, বা আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরাও কিন্তু আপনাদেরকে বলে দিব কোনটা কী পরিমাণে আমরা মিস করতে হবে। এবং কি এটাতে পেয়ে যাবেন আপনারা বাইন্ডার পেয়ে যাবেন। আমাদের কাছে সবগুলো কেমিক্যাল পাবেন, বন্ডের কেমিক্যাল, তাইওয়ানের কেমিক্যাল। বাইন্ডার পেয়ে যাবেন 1 কেজি, এনকে পেয়ে যাবেন হাফ কেজি, এবং কি নিওটেক্স হোয়াইট পেস্ট এপিটন পেয়ে যাবেন 500 ml করে, এবং কি নাইলন ফিক্সার পেয়ে যাবেন 25 গ্রাম, এবং কি অক্সাল সফটনার সিসিএল এগুলো পেয়ে যাবেন আপনারা 100 ml করে। এবং কি বেসিক কালার লাল, নীল, হলুদ, সবুজ, কালো, কমলা, ম্যাজেন্টা 6টা কালার পেয়ে যাবেন 100 ml করে। এবং কি 250 ml F53, এবং কি আফসান গোল্ডেন সিলভার 2 তোলা করে পেয়ে যাবেন আপনারা। চমৎকার এই কম্বো প্যাকেজটাতে আপনারা পাচ্ছেন মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকায় চমৎকার এই কম্বো প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি মাল হাতে পেয়ে টাকা দিবেন। চমৎকার কম্বো প্যাকেজ দেয়। এছাড়াও আপনারা যদি আমাদের থেকে ব্লক প্রিন্টের এই র কালার কেমিক্যালগুলো আপনারা 5 কেজি 10 কেজি আপনাদের প্রয়োজন মতো যদি আপনারা নিতে চান, 250 ml 100 ml প্রয়োজন মতো আপনারা নিতে চান পারবেন। আপনারা কিন্তু পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এছাড়াও আমাদের কাছে নিত্য নতুন ব্লকের ডাইসের কালেকশন আছে, 1 কালার 2 কালার 3 কালার, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এবং এছাড়াও এই যে এখানে দেখবেন বাটিকের রঙগুলো, বাটিকের ভ্যাট কালার, সালফার কালার, Prussian colour, এগুলো আপনি আমাদেরকে পাইকারি রেটে পেয়ে যাবেন। গ্রাম হিসাবে তোলা হিসাবে নিতে পারবেন। এবং কি র কালার এবং কি এই যে দেখতে পাচ্ছেন রেডিমেড কালারগুলো, রেডিমেড কালার, মিরর, তারপরে যে সানফ্লাওয়ার কিট, মনমার্টের কালার, ফেব্রিক্যাল অ্যাক্রিলিক কালার এবং কি যে স্প্রে কালার, সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুবিধা আছে। আমি আমাদের দোকানের অ্যাড্রেসটাকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নুরুজ্জামান এন্টারপ্রাইজ, এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা, 68 নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা 1205। এখানে আসলে আপনারা সরাসরি পণ্য ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের আরেকটা শপ আছে গাউসিয়ার অপোজিটে, ওইটার লোকেশন আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নম্বর দোকান, এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের ঠিক অপোজিট পাশে নুরুজ্জামান এন্টারপ্রাইজ। আজকের মতো ভিডিও এখানে শেষ করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কেমন। আসসালামু আলাইকুম।